এবার মুস্তাফিজুর রহমানের পর দল পেলেন না রিশাদ হোসেনও। মুস্তাফিজুর রহমানের পর এবার আইপিএলে দল পাননি রিশাদ। গত টি-20 বিশ্বকাপে বল হাতে দারুণ ঝলক দেখিয়েছিলেন তিনি, যার সুবাদে দল পেয়ে যান অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশেও। কিন্তু আইপিএলে তার প্রতি আগ্রহ দেখালো না কোনো দল। যদিও আইপিএল নিয়ে খুব একটা আশা ছিল না রিশাদের। তিনি বলেছিলেন, আইপিএলে খেলার ইচ্ছা তো সবারই থাকে, কিন্তু বেশি আশা করা মোটেই ভালো না। বেশি আশা না করলেই কষ্ট কম পাবো। বিপিএলের ড্রাফট নিয়েও এত ভাবি না, স্বাভাবিক থাকার চেষ্টা করি, সব কিছু তো আল্লাহরই হাতে। গত টি-20 বিশ্বকাপে 14 উইকেট নিয়ে নজর কেড়েছিলেন রিশাদ, কিন্তু সাম্প্রতিক সময়ে ফর্ম পক্ষে যাচ্ছে না তার। সবশেষ ভারত সফরে 3 ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয়টিতে 3 উইকেট পেলেও বাকি 2 ম্যাচে ছিলেন উইকেট শূন্য। এরপর শারজায় আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে সুযোগ পেলেও উইকেট পাননি রিশাদ। রিশাদ নিজে অবশ্যই আশাবাদী, দুঃখ সময় কেটে যাবে তার। বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফরে ওয়ানডে টি-20 দলে আছেন তিনি, সেখানে নিজেকে মেলে ধরার অপেক্ষায় আছেন এই তরুণ। এদিকে রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগ টি-20 খেলতে বর্তমানে গায়ানায় আছেন রিশাদ। স্পোর্ট ডেস্ক, আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।